সাদাব বসে আছে বন্ধুদের সাথে। এখানে সোহান, সাবা, রাকিব অনেক ফ্রেন্ড আছে। সোহান বলল, কিরে তোর ছোট বউয়ের কি খবর? শুনলাম কদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল। কি এমন করলি বাড়িতে এনে সোজা হসপিটাল? সাদাব বলল, বাজে কথা বলবি না। আর আমার সেই কপাল কোথায়? আমার জ্বর ছিল, প্রচন্ড অসুস্থ ছিলাম। আমার সেবা করতে এসে মহারানী নিজে অসুস্থ হয়ে গিয়েছিল, তাই ওর কন্ডিশন ভালো না থাকে হসপিটালে ভর্তি করে দিয়েছিল। আমি অফিসে ছিলাম, পরে জানতে পারি। রাকিব বলে উঠল, বেচারা সাদাব, কয়টা দিন হলো বিয়ে করেছে, এখনো বউকে ঠিকঠাক মতো কাছে পেল না। তা তুই বললে আমরা ব্যবস্থা করে দিতে পারি। করব নাকি ব্যবস্থা? সাদাব মুচকি হেসে রাকিবের দিকে তাকিয়ে বলল, কি ব্যবস্থা করবি? রাকিব আমতা আমতা করে বলল, না তেমন কিছু না, তোর বাড়িটাকে একটু বাসরঘর সাজিয়ে দিতাম। বাকি কাজ তো তোরই করতে হবে বন্ধু, সেসব কাজে তো আর আমরা সাহায্য করতে পারবো না। বলে রাকিব সহ সবাই হেসে দিল। সোহান হাসতে হাসতে সাদাবের দিকে তাকালো। সাবা বলে উঠল, রাখ তো তোদের বাজে কথা, দেখ নূর ছোট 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 ছোট, এত তাড়াহুড়োর কিছু নেই। রাকিব বলল, তুই তোর বাজে কথা রাখ, 17 বছরের মেয়ে আবার ছোট হয় কি করে, তাও আবার বিবাহিত। গ্রামের দিকে মেয়ে দেখ, 17 বছরের মেয়েরা দুইটার বাচ্চার মা হয়ে গেছে। আমাদের মা খালারা কত বছর বয়সে বিয়ে হয়েছিল, 17 বছর কি ছোট নাকি? আমরা শহরের মানুষেরা একটু ফার্মের মুরগির মতো তুলু তুলু করে পালি, তাই মনে হয় 17 বছর অনেক ছোট। কিন্তু 17 বছর যথেষ্ট ম্যাচিওর বয়স, 18 থেকে জাস্ট একটু কম। রাকিব বলল, দোস্ত তুই নির্ভয়ে এগোতে থাক, কিছু হলে আমরা পিছনে আছি, কোনো সমস্যা নেই। বলিস তো রাতভর অ্যাম্বুলেন্স নিয়ে তোর বাড়ির নিচে আমরা পাহারা দিব, কিছু হলেই হসপিটাল। থাম থাম এবার বাজে কথা রাখ। সোহান সাদাবের দিকে তাকিয়ে বলল, তুই কি চাচ্ছিস? সাদাব বলল, আমি আবার কি চাইব? সোহান বলল, ঢং রং ডং রাখ, তুই কি চাইছিস সেটা বল। বাসর রাত বলে কথা, সেটা জীবনে দ্বিতীয়বার আসবে না, 14 বার বিয়ে করলেও আসবে না। তাই তুই যদি চাস আমরা আগামীকাল তোর বাড়ির সাজিয়ে গুছিয়ে দিব, বাকিটা তোর ইচ্ছা। সাদাব চুপ করে রইল, মুচকি হাসলো। উত্তর পেয়ে গেল সোহান। বলল, ঠিক আছে দোস্ত, এটা আমাদের তরফ থেকে তোর জন্য gift, surprise is getting ready. Saba বলল, কিন্তু তোর বাবা বা ছোট বাবা তো কেউ এখনো বিয়েটা ওইভাবে মেনে নেয়নি, কি করবি? সাদাব সাথে সাথে ফোন দিল হুমায়ুন রহমানকে। হুমায়ুন রহমান ফোন রিসিভ করতে সাদাব বলে উঠল, আগামীকালকে তোমরা বগুড়া যাচ্ছ, তুমি আর ছোট বাবা। হুমায়ুন রহমান বললেন, আগামীকাল বগুড়া যাচ্ছি মানে? হঠাৎ করে কিভাবে আর কেন যাব? সাদাব বলল, কাজ আছে অফিসিয়াল, ট্যুর এমনি পাঠাচ্ছি না, তোমাদের যেতে হবে আর আমার এখানে থাকতে হবে, জরুরি কাজ আছে। হুমায়ুন রহমান বলল, সব ঠিক আছে বুঝলাম, কিন্তু তোর সাথে আমাদের একটু কথা ছিল। সাদাব বলল, পরে কথা হবে বাবা, আগামীকালকে তোমরা দুজন বগুড়া যাবে।
সে না হয় যাওয়া যাবে, কিন্তু কারণটা কি জানতে চাইল হুমায়ুন রহমান। সাদাব বলল, কারণ এতবার জিজ্ঞেস করছো কেন? যাও, আগামীকাল তোমার ছেলের বাসর, বাবা হিসেবে তোমার একটা দায়িত্ব কর্তব্য তো আছে নাকি? সাদাবের কথা শুনে সোহান, রাকিব, সাবার চোখগুলো বড় বড় হয়ে গেল। বাবাকে এগুলো কি বলছে? সবাই ফোনের মধ্যে কান পাতল। হুমায়ুন রহমান ওপাশ থেকে বললেন, বাপ হই তোর বেয়াদব, লজ্জা কর, একটু লজ্জা শরম থাকা উচিত। বাপকে কোন ছেলে বলে বাসরের কথা? সাদাব বলল, ঠিক আছে, তাহলে তুমি ফোন রাখো, ফজলুর রহমানকে ফোন দিচ্ছি, তোমার ছোট ভাইয়ের সাথে কথা হবে। খবরদার, কাউকে ফোন দিবি না, বেশরম ছেলে, বলল হুমায়ুন রহমান। সাদাব বলল, তাহলে চুপচাপ দুই ভাই কালকে সুন্দর শান্তিতে বগুড়া চলে যাও, আমি টিকিটের ব্যবস্থা করে রাখবো, ঘুমাতে ঘুমাতে বগুড়া চলে যাবে। হুমায়ুন রহমান আফসোসের স্বরে বললেন, কোন জন্মে শত্রুতামি যে তুই আমার সাথে বের করছিস আল্লাহই জানে, না হলে এরকম ছেলে আমি কেন পয়দা করব। ভুলটা ছিল তোমার বাবা, তাই এর দোষ আমাকে দিয়ে লাভ নেই। এরকম ছেলে তুমি পয়দা করেছো, তাই এর দায়ভার এখন তোমাকেই নিতে হবে। আর কোনো কথা শুনতে চাই না। কালকে তোমরা দুজন বগুড়া যাচ্ছ, ব্যাস। কাজ আছে কাজেই পাঠাচ্ছি। আবল তাবল কোনো চিন্তা ভাবনা করো না, তোমার মাথায় তো শুধু আবল তাবল চিন্তা ভাবনা ঘুরে। আর শোনো, ছেলে বড় হয়েছে, ছেলের সব ব্যাপার জানতে হবে, চাবে না আবার বললে আমাকে বলবে এমন লজ্জা নেই। ফোন রেখে দিল সাদাব। হুমায়ুন রহমান হা করে তাকিয়ে রইলেন ফোনের দিকে। কি বললো এই মাত্র ছেলে? ছেলে বড় হয়েছে আর জানতে চাওয়া দোষের হয়ে গেছে, তাই এমন ঠোঁটকাটা কথা বলবে বাপের সাথে? মনে মনে একটু দীর্ঘশ্বাস ফেললেন হুমায়ুন রহমান। তারপর ভাবলেন নূরের ব্যাপারে কথা বলতে চাচ্ছেন, কিন্তু কাল যদি বগুড়া চলে যায় তাহলে হয়তো আরো 2-3 দিন অপেক্ষা করতে হবে নূরের ব্যাপারে কথা বলার জন্য। পর মুহূর্তে ভাবলেন নূরও একটু সুস্থ হোক, আর তাছাড়া অনেক টেনশন থেকে মাত্র উঠেছে, দুইটা দিন না হয় যাক, তারপর নূরের ব্যাপারে কথা বলে সিদ্ধান্ত নিবে। এদিকে সোহান, রাকিব, সাবা অবাক হয়ে তাকিয়ে রইল সাদাফের দিকে। বলল, তুই তো জিনিয়াস রে দোস্ত, নিজের বাপকে এরকম থ্রেট দিয়ে রাজি করিয়ে ফেললি, সত্যি কথাও বলে ফেললি যে বাসর করবি। তোকে তো আসলে দিনরাত মনে মনে কর পূজা করা উচিত। আড্ডা শেষে বাসায় চলে আসলো সাদাব। বাসায় আসতে আসতে রাত 11টা বেজে গিয়েছে। বাসায় এসে মনে পড়লো নূরকে ফোন দেওয়ার কথা, তাই সাথে সাথে ফোন বের করে নূরকে ফোন দিল। 2-3 রিং হওয়ার সাথে সাথে নূর ফোন ধরল। সাদাব ফোন ধরার সাথে সাথে বলল, আমার নূরজাহান বেগম কি করছিলেন? আমাকে মিস করছিলেন? নূর কিছু বলল না, লজ্জায় চুপচাপ রইল। এমনি সন্ধ্যার পর ফোনে যা বলেছে তার উপর আবার এখন এসব নির্লজ্জ মার্কা কথাবার্তা। নূর ভীষণ লজ্জা পাচ্ছে, তাই কিছু বলল না।
সাদাব বলল, আচ্ছা নূর, তোর কোনো ফুল সব থেকে বেশি পছন্দ? নূর কিছু না বুঝেই বলে দিল, বেলি ফুল আমার সব থেকে বেশি পছন্দ, আর গোলাপ ফুলও পছন্দ। সাদাব বলল, ঠিক আছে, আমার নূরজাহান বেগম সবকিছু অ্যারেঞ্জ করা হবে। নূর জানতে চাইলে কেন ফুল দিয়ে কি করবেন? সাদাব আর কিছু বলল না, বলল, এমনি জেনে রাখলাম তোর কোন কোন ফুল সব থেকে বেশি প্রিয়। নূর জানতে চাইল আপনার কোন ফুল প্রিয়? সাদাব এক কথায় বলে দিল, আমার নূরজাহান ফুল ভীষণ প্রিয়। নূর লজ্জা পেয়ে বলল, আমি তো নূর, ফুল না। সাদাব বলল, আমার জন্য আমার নূরজাহান বেগমই আমার ফুল। নূর কোনো কথা বলছে না। সাদাব বলল, এত লজ্জা পাচ্ছিস কেন? কোনো কথাই তো উত্তর দিতে পারছিস না। অবশ্য লজ্জা পাওয়া ভালো, তুই যত লজ্জা পাস তোর লজ্জা ভাঙতে আমি ততটাই উদ্গ্রীব হয়ে আছি। নূর সাথে সাথে চোখ বন্ধ করে এক হাত দিয়ে চোখ দুটো ডেকে ফেলল, বলল, প্লিজ চুপ করুন। সাদাব মুচকি হাসলো, তারপর বলল, ঠিক আছে, আজকে চুপ করলাম। আজকে ঘুমা, বেশি করে ঘুমা। আজকের রাতটা তোর, আগামীকাল আমার। তোকে জাগিয়ে রাখার দায়িত্ব আমার, আর তুই তো জানিস আমি আমার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করব। পরদিন ব্রেকফাস্ট টেবিলে নূর সহ নাস্তা করছে সবাই। বড় বাবা এবং বাবা বগুড়া যাবে, কিন্তু জিজ্ঞেস করার সাহস পাচ্ছে না। সাদাব জানিয়ে দিয়েছে এই নিয়ে কথা বলার কিছু নেই, যা বলার সাদাব বলবে। হুমায়ুন রহমান খেতে খেতে তাকালেন নূরের মুখের দিকে। এখন অনেক সুস্থ লাগছে, 3-4 দিন আগেও এতটা অসুস্থ ছিল দেখে কেউ বলতে পারবে না। ফজলুরের কথাগুলো মনে করতে ভেতরটা কেঁপে উঠল হুমায়ুন রহমান। নূরের চেহারার দিকে তাকিয়ে উনি মানতেই পারছে না নূরের ভাগ্যটা এত খারাপ করে নিয়ে এসেছে নূর। যদিও তাদের কিছু যায় আসে না, ছেলে মেয়ে হোক বা না হোক, কিন্তু নূর মানতে পারবে না। শত হলেও মেয়ে মানুষ, প্রত্যেকটা মেয়ে মাতৃত্বের স্বাদ পেতে চায়, নূরও চাইবে। তাই নূরের কষ্টের কথা চিন্তা করেই হুমায়ুন রহমানের বুকটা কেঁপে ওঠে বারবার। হঠাৎ নূর তাকালো হুমায়ুন রহমানের দিকে, দেখলো নূরের দিকে তাকিয়ে আছে হুমায়ুন রহমান। নূর বলল, কিছু বলবে বাবা? হুমায়ুন রহমান বললেন, না মা, কিছু বলবো না, তুমি খাও। ফজলুর রহমান জানেন হুমায়ুন রহমান কি চিন্তা করছে। এতদিন ধরে এই কষ্ট, এই জ্বালা একা নিজের বুকে ধারণ করে ফেলছে ফজলুর রহমান। এখন তার ভাগিদার হয়েছে হুমায়ুন রহমানও। এই কথাগুলো শেয়ার করতে পেরে একটু হলেও স্বস্তি পাচ্ছে ফজলুর রহমান। আর যাই হোক, কারো কাছে মনের কথা বলে একটু মনটা হালকা তো করতে পারবে ফজলুর রহমান। নূর খুব খুশি আজকে সাদাব ভাইয়ের বাড়িতে যাবে, যদিও লজ্জায় একটু পরপরই ভেবে কাছুমাছু হয়ে হয় মনটা, তারপরও খুশি। ভাবতেই অবাক লাগে আজ দিনটা শুধু নাকি রাতে থাকবে সাদাব ভাইয়ের রুমে। নূর এতটুকু তো বুদ্ধিমতী হয়েছে, জানে সাদাব ভাই কিসের ইঙ্গিত দিয়েছে। শাড়ি, কাঠগোলাপ ফুল, বেলি ফুলের মালা কিনে দেবে। নূর সবই বুঝতে পারছে। বুকের ভিতর শুধু দকদক করছে নূরের, কখন আসবে সেইক্ষণ। নূর কি লজ্জায় মরে যাবে না? কেন বুঝতে পারছে না সাদাব ভাই? ভীষণ লজ্জা লাগছে নূরের। নরেন আফরোজ বললেন, কি হলো নূর, তুই খাচ্ছিস না কেন ঠিকমতো? খাওয়া বেশি করে, শরীরটা তো দুর্বল হয়ে যাবে। এমনি তো 2 দিন হসপিটালে ছিলি, একটু নিজের যত্ন নে, বড় হয়েছিস এখন। সব সময় কি আমরা পিছে পিছে দৌড়িয়ে দৌড়িয়ে খাওয়াবো তোদের? সামিয়া বেগম বলে উঠলেন, যতটুকু জ্বালা আমাদের জ্বালিয়েছিস ততটুকু তোর মেয়েও তোদের জ্বালাবে। যা অভিশাপ দিয়ে দিলাম, তোর মেয়েও তোদের খাওয়া নিয়ে এরকম জ্বালাবে। কম জ্বালাসনি আমাদের তুই আর তোর বাবা মিলে। তোকে শাসন করতে গেলে তোর বাবা আমাকে বকা দেয়। সাদাফও এরকম করবে যখন তখন বুঝবে কত ধানে কত চাল। পরের মেয়েকে বকা খুব সোজা, নিজের মেয়ে যখন বকা খাবে তখন বুঝবে। নূর লজ্জায় শেষ হয়ে গেল। এমনি সারাটা দিন আজ লজ্জার দিন, তার উপর মা এরকম দুষ্টু মিষ্টু অভিশাপ দিচ্ছে। নূর লজ্জায় মুখখান দেখাতে পারছে না। সাইমন আর রিমা মুখ টিপে হাসছে, ভাবছে মায়ের আক্কেল নেই, সবার সামনে কি কথা বলে ফেললো। নরিন আফরোজ চোখ রাঙালেন সামিয়া বেগমকে। ছেলে মেয়েগুলি ছোট ছোট, বড়দের সামনে এই কথা বলায় লজ্জা পাবে তাই। সামিয়া বেগম দাঁত দিয়ে জিভ কেটে বুঝালেন, মুখ দিয়ে বের হয়ে গেছে, মুখ ফসকে বলে ফেলেছেন। সবাই খুশি হলেও হুমায়ুন রহমান এবং ফজলুর রহমান যেন হাসতে পারলেন না। বুকের ভিতর দক করে উঠল এমন অভিশাপের কথা শুনে। বারবার আল্লাহর কাছে বলতে লাগলেন, আল্লাহ তুমি অভিশাপটা কবুল করে নাও। ফজলুর রহমান চোখ দুটো বন্ধ করে ফেললেন। এই প্রথম মনে হলো আল্লাহ যেন এই অভিশাপটা কবুল করে নেয়, একটি দুষ্ট মেয়ে যেন নূরকে দেয়। আল্লাহ তুমি অভিশাপটা কবুল করে নাও। মনে মনে দুই ভাই আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। দুপুরে খাওয়ার পর হুমায়ুন রহমান নিজ কক্ষে বিশ্রাম নিচ্ছিল। উনি জানে যেতে হবে, তবে এখনো ফজলুর রহমানকে জানায়নি। ঠিক এমন সময় ফোন বেজে উঠল। ফোন রিসিভ করলো, কারণ ফোন দিয়েছে সাদাব। ফোন ধরার সাথে সাথে সাদাব বলে উঠল, আজ বিকেলের দিকে টিকিট কেটেছেন, যাচ্ছ তোমরা? হুমায়ুন রহমান বললেন, দেখ সাদাব, আমরা যাচ্ছি, কিন্তু উল্টাপাল্টা কিছু করবি না। নূর কিন্তু ছোট আর অসুস্থ, ওর সময় দরকার। আর তোকে কিন্তু বলেছি আমার অনেক জরুরি কিছু কথা আছে তোর সাথে। সাদাব বলল, উল্টোপাল্টা কিছু মানে কি বলতে চাচ্ছ তুমি? আর তাছাড়া স্বামী স্ত্রীর মধ্যে অনেক বিষয় থাকে। কেমন বাবা তুমি, শ্বশুর হয়ে স্বামী স্ত্রীর মাঝখানে কথা বলো, কিছু তো লজ্জা করো। ও এখন তুই আমাকে লজ্জা শেখাবি? আর দিন ভরা যে উল্টাপাল্টা কথা তুই আমাকে বলিস, তখন ভুলে যাস আমি তোর বাবা? প্রশ্ন করলেন হুমায়ুন রহমান। সাদাব হাসতে হাসতে বলল, ছেলে মেয়ে অন্যায় করতে পারে, তাই বলে তুমি কি এই বয়সে এসে এরকম ঠোঁট কাটা কথা বলবে? তাও নিজের ছেলেকে? ছেলের সাথে কেউ এসব ছি মার্কা কথাবার্তা বলে? ভুল হয়ে গেছে আমার, কিন্তু কথাটা যেন মনে থাকে, কোনো কিছু উল্টাপাল্টা না, ঠিক আছে? বলল হুমায়ুন রহমান। তোমাদের কাজের জন্য পাঠাচ্ছি। তুমি শুধু উল্টোপাল্টা কথা চিন্তা করো কেন? তোমার মাথার মধ্যে শুধু আবল তাবল চিন্তা ভাবনা। মাথাটা ঠিক করো তো বাবা, সবকিছু ভুলভাল ঠিক চিন্তা করো তুমি। আবার আমি উত্তর দিলে বলবে ছেলে ঠোঁটকাটা বেশরম, ছেলে হয়ে বাপের সাথে এসব কথাবার্তা বলি, কিন্তু তুমি তো আমাকে এগুলো শিখিয়েছ। বিকেলের দিকে ফজলুর রহমানকে সাথে নিয়ে বের হয়ে গেলেন হুমায়ুন রহমান। যাওয়ার ঠিক 10 মিনিট পরেই সাদাব বাড়িতে আসলো নূরকে নেওয়ার জন্য। নওরিন আফরোজ সামিয়া বেগমকে আগে থেকেই বলে রেখেছিল শপিংয়ে নিয়ে যাবে, তাই নূর আগে থেকেই রেডি। গাড়ির হর্ন শুনে নূর বারান্দায় এসে দাঁড়ালো, দেখলো সাদাব ভাই এসেছে। সাদাব মুগ্ধ দৃষ্টিতে তাকালো নূরের দিকে, তারপর মোবাইল বের করে ফোন দিল নূরকে। নূর ফোন রিসিভ করার সাথে সাথে সাদাব বলল, নূরজাহান বেগম, আপনার সেলিম অপেক্ষা করছে আপনার জন্য, তাড়াতাড়ি নামেন। নূর লজ্জা পেল, মুচকি হাসলো, তারপর বলল, আসছি। নূর ধীরে ধীরে নিচে নেমে এলো। নিচে ছিল নওরিন আফরোজ এবং সামিয়া বেগম। দুজনে নূরকে সুন্দর করে পরিপাটি করে রেডি করে দিয়েছে। বলল, যা যা শপিং করার, যা যা ইচ্ছে সব কিনে নিবি, টাকার কথা চিন্তা করিস না, আমার ছেলের কাছে কিন্তু টাকা আছে। সামিয়া বেগম নূরের দিকে তাকিয়ে মাথায় হাত রেখে বললেন, আর বেশি জ্বালাবি না, যা যা পছন্দ হবে কিনবি, কিন্তু নকরামি করবি না, ও যা তোকে পছন্দ করে তাই কিনবি। এমন সময় দরজা দিয়ে ভিতরে ঢুকলো সাদাব। বলল, মেয়েকে শিখিয়ে দাও পুরো শপিং মল কিনে নিয়ে আসতে, টাকার তো কোনো সমস্যা নেই, ব্যাংকটা আমি পকেটে নিয়েই যাচ্ছি। বলেই হাসতে হাসতে ভিতরে ঢুকলো সাদাব। সামনে এসে বলল, রেডি? নূর হাসূচক মাথা নেড়ে বুঝালো রেডি। নওরিন আফরোজ বলল, কিনবে না? প্রথম স্বামীর সাথে শপিং এ যাচ্ছে, ইচ্ছে মতো শপিং করবে আমার মেয়ে। সাদাব নওরিন আফরোজের দিকে তাকিয়ে বলল, ও মেয়ে হলে আমি মেয়ের জামাই? নওরিন আফরোজ বললেন, হ্যাঁ তাই। সাদাব নওরিন আফরোজের দিকে তাকিয়ে বলল, তাহলে যাই আম্মু, দেরি হয়ে যাচ্ছে। নওরিন আফরোজ বললেন, হ্যাঁ যাও, যা যা কিনতে চাই সবকিছু কিনে দিস কেমন? বলেই নূরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, এবার যা, দেরি হয়ে যাচ্ছে। নূরকে নিয়ে নওরিন আফরোজ ও সামিয়া বেগমের থেকে বিদায় নিয়ে বের হয়ে গেল সাদাব। সাথে গাড়ির আধা ঘন্টা ড্রাইভ করে পৌঁছে গেল শপিং মলে। শপিং মলে পৌঁছে প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে সাদাব দেখছে, নূর কিছুই বলছে না। যেন শপিং নূর না, সাদাব করবে। নূর শুধু চেয়ে চেয়ে দেখবে। সাদাব দুইটা শাড়ি ধরল নূরের সামনে, বলল, কোনটা সুন্দর?
নূর বলল, জানি না, একটা শাড়ি লাল আরেকটা রয়্যাল অফ হোয়াইট। নূর লজ্জা পেয়ে চুপ করে আছে। সাদাব দুইটাই পছন্দ, তাই বলল দুটোই দিন। নূর বলল, কেন দুটো? সাদাব বলল, কেন, তুই কি শুধু একদিন আসবি? তুই তো মাঝে মধ্যে আসবি। নূর লজ্জা পেয়ে চুপ হয়ে গেল। এই লোক খালি লজ্জা দেয় নূরকে। সাদাব বলল, পারলে তো তোকে যেতে দিতাম না, সারা দিন রাত আমার চোখের সামনে রাখতাম। নূর লজ্জায় মাথা নত করে রইল। সাদাব শাড়ি দুটো নিয়ে একে একে জুতা, ছুরি, সালোয়ার কামিজ কিনলো। হঠাৎ মনে পড়লে পেটিকোট ব্লাউজ কিনেনি। ব্লাউজের সেকশনে দাঁড়িয়ে নূরের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর সেল গার্লকে বলল, 33 সাইজের রেড অ্যান্ড অফ হোয়াইট দুটো ব্লাউজ দিন। নূর অবাক হয়ে গেল। নিজেকে একটু আড়াল করে মনে মনে ভাবলো, সাদাব ভাই কি করে জানলো নূরের সাইজ? সাদাব মুচকি হাসলো, হেসে বলল, আমার জিনিসের খোঁজ আমি রাখবো না, ভাবলি কি করে? নূর পারছে না তো লজ্জায় মরে যেতে। সাদাব নূরকে দোকানের বাইরে দাঁড় করিয়ে রেখে বলল, তুই একটু দাঁড়া, আমার একটু কাজ আছে। বলেই ভিতরে গেল। গিয়ে কিছু একটা কিনে প্যাকেটে হাতে নিয়ে আসলো। নূর জানতে চাইল কি। সাদাব কিছু না বলে নূরের হাত ধরে এগিয়ে গেল ফুলের সেকশনের দিকে। কয়েকটা কাঠগোলাপ ফুল নিয়ে নূরের দু হাতের মুঠোয় দিল। নূরের খুব পছন্দের ফুল। সাদাব বলল, আরো চাই? নূর বলল, না। সাদাব বেলি ফুলের মালা দিন। দোকানি ফুলের মালা দিল। সাদা ফুলের মালাগুলো হাতে নিয়ে নূরকে শাড়ি ছুরি ফুলের মালা পরিহিত অবস্থায় কল্পনা করলো। শপিং শেষ করে রাতে ডিনারের জন্য শপিং মলের ফুড কর্নারে বসলো সাদাব এবং নূর। নূরকে জিজ্ঞেস করলো, কি খাবে নূর? নূর বলল, পিৎজা। সাদাব দুটো পিৎজা অর্ডার করলো, সাথে ড্রিঙ্কস আর দুটো fried rice, chicken curry, beef steak, vegetable curry. Dinner শেষ করে গাড়ি নিয়ে বের হয়ে পড়লো বাড়ির উদ্দেশ্যে। সাদাব 40 মিনিট ড্রাইভ করে পৌঁছে গেল বাড়িতে। নূরের কেমন যেন লজ্জা করছে, লজ্জায় হাত পা কাঁপাকাঁপি করছে নূরের। এখন এই বাড়িতে আর কেউ থাকবে না, শুধু নূর আর সাদাব। ভাবতেই ভিতরে কেমন জানি কেঁপে উঠছে নূরের। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।